আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টা কেন আগামী সাত দিনে আজ থেকে শুরু করে বারো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনাই সব থেকে বেশি কোনো রেনফল প্রকাশ নেই তবে আপনার মিনিমাম টেম্পারেচার বিলো নর্মাল থাকবে দুই থেকে তিন ডিগ্রি বিলো নর্মাল থাকবে মানে ধরে নিন এমনকি আমাদের কলকাতা থেকে যদি বলি কলকাতাতেও কিন্তু টেম্পারেচার বিলো ফিফটিন থাকছে মিনিমাম টেম্পারেচারটা আর বেশ কয়েকটি জেলাতে কোল্ডওয়েভ সে ওই শৈত্য প্রবাহে সতর্কবার্তাও রয়েছে যেমন আজকে কোল্ড ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া দুই বর্ধমান এবং বাঁকুড়া এই সরি বীরভূম নর্থ বাঁকুড়া আর আজকে সকালবেলাতে কয়েকটি জেলাতে ডেন্স আইসোলেটেড ডেন্স ফগেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে সেগুলো হলো উত্তর দিনাজপুর দার্জিলিং জলপাইগুড়ি এবং কোচবিহার হ্যাঁ আর আগামীকালও আপনার শৈত্যপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া বাঁকুড়া দুই বর্ধমান এবং বীরভূম তবে কোনো ফগের সতর্কবার্তা নেই আর আগামী পরশু দিন চোদ্দ তারিখে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া বাঁকুড়া বর্ধমান এবং বীরভূম মানে এই তিন এই জেলাগুলোতে এবং চারটে জেলা বর্ধমান তো দুটো পশ্চিম পূর্ব এই চারটে জেলাতে কিন্তু আপনি দেখুন আপনার বারো তেরো চোদ্দ এই তিন দিনই আপনার কোল্ড ওয়েভের সতর্কবার্তা রয়েছে আজকে আমাদের ইয়ে কত আছে আজকে আমাদের এখানকার তাপমাত্রা কোথাকার তাপমাত্রা কলকাতা কলকাতার সকালে মিনিমাম টেম্পারেচার তেরো পয়েন্ট আট ছিল মনে হয় আরো কালকেও আপনার ওরকমই থাকবে তেরোর মতো কালকেও তেরোর মতোই থাকবে এখন আপনার মিনিমাম টেম্পারেচার আর খুব বেশি বড় পরিবর্তন হবে না কারণ অলরেডি অনেকখানা নেমে গেছে এটাই মোটামুটি করবে ডিগ্রি আর আর ইট ইস বিলো নর্মাল তবে এর মধ্যে কোনো সিস্টেম কোনো কিছু আছে কোনো সিস্টেম হলে আপনি এরকম টেম্পারেচার ফল পেতে না É thought drive with muito... the tickets.